যদি কেউ হরিণের মাংস চায় সেটাও সম্ভব, তাহলে আমাদের আগে থেকে বলতে হইব। তারপর সবাই বলতো তো তোমার রান্নার হাত তো অনেক ভালো, তুমি একটা হোটেল তৈরি করলে পারো। তো ওই উদ্দেশ্যে আসলে মূলত এই দোকানটা দেওয়া।
হ্যাঁ। ও
আমাদের খাবার খেলে মানে মুখ থেকে বলতেই হইব আলহামদুলিল্লাহ ভালো কিছু খেলাম। এটা সিক্রেট মশলা।
ও আপনাদের সিক্রেট মশলা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি পূর্বাচল নীলা মার্কেটে। তো আপনারা অনেকেই জানেন যে আসলে এখানে হাঁসের মাংসের জন্য এই জায়গাটা বিখ্যাত, কিন্তু সবাই হাঁসের মাংস খেয়ে যান। আর অনেকে একটা জিনিস কমপ্লেন করেন যে মাংসগুলো রান্না ঠিকভাবে হয় কি না। তো আজকে এটাই দেখানোর চেষ্টা করব, আজকে রান্না সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে রান্নাটা হয়, কতটা হাইজেনিক মেনটেন করে রান্না হয়। তো আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। আপনারা?
আপনার নাম?
দোলা আক্তার,
আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
আব্দুর রহমান পিঠাগড়,
লোকেশনটা একটু বলেন।
নীলাম তিনশো ফিট নীলা মার্কেট, আইসা নদীর পার। যে কোনো কেউ কেউ বললেই হইব আব্দুর রহমান পিঠাগড় কোনটা, যে কোনো কেউ দেখাই দিবে।
আপনার আসলে এই রান্না বান্না শুরুটা কিভাবে?
আসলে শুরুটা বলতে আমি বাসায় রান্না করতাম, আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, পাড়া প্রতিবেশী সবাইকে খাওয়াতাম। তারপর সবাই বলতো তো তোমার রান্নার হাত তো অনেক ভালো, তুমি একটা হোটেল তৈরি করলে পারো। তো ওই উদ্দেশ্যে আসলে মূলত এই দোকানটা দেওয়া।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা তো ভালো ফ্যামিলি থেকে আপনার।
হ্যাঁ, ফ্যামিলি বিজনেস এই যেটাকে বলে মূলত ওইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখনো এক্সট্রা কোনো মানুষ আমরা নেই নেই, আমরা এই দোকান সামলাচ্ছি।
আচ্ছা, প্রতিদিন কতগুলা করে হাঁস লাগে?
এখন তো গরমের সিজন তাই একটু কম হয়, তাও পনেরো বিশটা তিরিশটা এরকম হয়।
হ্যাঁ।
শীতেতে পঞ্চাশটা ষাটটা এরকমও যায়।
আচ্ছা, মানুষ কিন্তু একটা কমপ্লেন করে যে আসলে এখানে নাকি অস্বাস্থ্যকর পরিবেশে রান্নাগুলো হয়।
না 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 না, আমাদের এই জায়গায় একেবারে ন্যাচারাল যে স্বাস্থ্যকর পরিবেশ ওই রকম হয়, আর সম্পূর্ণ ঘরোয়া পরিবেশেই রান্না হয়।
আমি কিন্তু রান্নাটা আপনাদের দেখাবো আজকে, আমি কিন্তু ফুল রান্নাটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমরা সব ঘরোয়া মশলা দিয়ে একদম ন্যাচারাল ভাবেই রান্নাটা হয়।
হ্যাঁ, আজকে কতগুলো রান্না হবে,
আজকে মূলত গরম তো তাই কম কম রান্না করি। এখন বসানো হয়েছে চারটা, কিছুক্ষণ পর আবার চারটা, মানে মূলত এরকম ধাপে ধাপে এই রান্নাটা করা হয়।
কি কি পাওয়া যাবে আপনাদের এখানে?
হাঁস, গরু, মুরগি, চাপটি পিঠা, ভুনা খিচুড়ি, রুমালি রুটি, মানে একটু সবই পাওয়া যাবে।
হুম,
তাছাড়া যদি এক্সট্রা কিছু মানে কাস্টমার খেতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হইব। কন্ট্যাক্ট করলে বললে আমরা সবকিছু মানে অ্যারেঞ্জ করে রাখবো। যদি কেউ হরিণের মাংস চায় সেটাও সম্ভব, তাহলে আমাদের আগে থেকে বলতে হইব।
মাশাআল্লাহ। তাহলে নাম্বার দেয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা ওখানে থেকে নিয়ে যার যেটা দরকার হবে, যদি একটা হাঁস দরকার হয় বা রাজহাঁসও দরকার হয় সেটাও তো পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাও পাওয়া যাবে, মানে যে কোনো কিছু, মানে আপনাদের জাস্ট বলতে হইব, আমরা অ্যারেঞ্জ করে রাখবো।
হ্যাঁ।
হাঁস আড়াইশো টাকা বাটি, পাঁচ পিস।
কয় পিস করে থাকে একটা হাঁস? কয় পিস করে করেন?
একটা হাঁস মূলত মানে বিশ টুকরা হয়, চার প্লেট।
চার প্লেট করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, আর এটার সাথে চাপটি পাওয়া যাবে। চাপটি কত করে?
হ্যাঁ হ্যাঁ, চাপটি পাওয়া যাবে, চাপটি দশ টাকা, আর রুটি পাওয়া যায় বিশ টাকা।
আর আমরা এক্সট্রা বুনারি খিচুড়ি, পোলাও, গরম ভাত এগুলো অ্যারেঞ্জ করি।
এটা কি আগে থেকে এটা অর্ডার করতে হবে নাকি?
না না, এটা মূলত মানে ঠান্ডাতে তো কেউ খেতে চায় না। আমাদের কাস্টমার যদি আমাকে সাজেস্ট করে তাহলে আমি আধা ঘন্টা আগে বললে আমি রান্না করে ফেলি।
আচ্ছা, শুরু করেন কয়টা এখানে দোকানটা?
মূলত চারটার পর থেকে দোকানটা খোলা হয়, চারটা থেকে রাত তিনটা চারটা পর্যন্ত।
চারটা থেকে কয়টা পর্যন্ত? সবসময় গরম পাবেই
হ্যাঁ, সব সময় গরম খাবার পাবে,
মাশাআল্লাহ। এই জন্য কম কম করে মূলত রান্নাটা হয়।
কম কম করে মূলত রান্নাটা হয়।
আমরা কিন্তু এখন রান্নাটা দেখাবো, রান্নাটা দেখার পরে খাবারটা টেস্ট করে শেয়ার কর।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খাবারের মান অনেক ভালো, খাবার নিয়ে কেউ কমপ্লেন করতে হবে না, কারণ আমরা দেশি আর ঘরোয়া উপায়ে রান্না করি এই জায়গায়,
আচ্ছা, যদি কমপ্লেন থাকে তাহলে?
কোনো কমপ্লেন থাকবে না। এতটাই টেস্ট হয়, মানে খাওয়ার পর সবাই আলহামদুলিল্লাহ বলে যায়।
হ্যাঁ, মানুষ তা
মানে মূলত ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই এই মানে একই খাবার, সবাই এক জিনিসই বিক্রি করছে, কিন্তু কার খাবার মান কতটা ভালো সেটাই।
হ্যাঁ
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খাবার খেলে মানে মুখ থেকে বলতেই হইব আলহামদুলিল্লাহ ভালো কিছু খেলাম।
হ্যাঁ, তারপর আরেকটা জিনিস পাই যে সাপোজ একদিন একটা জিনিস খাইলাম, পরের দিন আসে কিন্তু খাবারটা টেস্টটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমাদের মধ্যে মানে ওইরকম টেস্ট কোনো পাবেন না, ছয় মাস পরে খাইলেও মানে ওইরকম সেম টেস্টি খাবার পাবেন। এই কারণে মানে আমি তো নিজেই বাবুর্চি, তো আমি তো অন্য কাউকে রান্না করতে দিতাম, তাই আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি।
হুম, কতটা হাঁস হবে এখন এখানে?
এটাকে চারটে হাঁস রান্না হইব, গরম তো এই কারণে অল্প অল্প রান্না করি।
লবণ, মশলা,
ওইটা থেকে আপু তেজপাতা দেন তো, এটা কালকে দেখছি বালতির ভিতরে।
এদিকে আদা রসুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা রসুন।
এদিকে তেজপাতা,
আলা ই করো, একটু চুলাটা একটু বেশি আগুন গেল।
এদিকে পানি দিচ্ছেন একটু, হলুদের গুঁড়া, হ্যাঁ ধনিয়া গুঁড়া।
না না, ধনিয়া গুঁড়া।
ও কালারটা হলুদ হয়ে গেছে তো।
না, ধনিয়া গুঁড়ার বেসিক্যালি কালারটা এরকমই থাকে।
প্রতিদিন কি কম কম করে রান্না হয়, বারবার রান্না হয় নাকি?
হ্যাঁ, এখন তো গরমের সিজন, তো বারবারই রান্না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
একসাথে রান্না করলে হাঁসটা তো নরম হয়ে যাওয়ার রিস্ক থাকে।
হুম, মানে যে যখনই আসবে গরম পাবে।
মানে
মরিচের গুঁড়া। আপনার তাহলে রান্নার এক্সপিরিয়েন্স কত দিনের?
আলহামদুলিল্লাহ তিন বছর চার বছর এইরকম।
মাশাআল্লাহ, এখানেই তিন বছর চার বছর থেকে।
না না না, দোকান মূলত এক বছর ধরে। বাসায় তো রান্না বান্না হয়, পরিবারকে নিয়ে আত্মীয় স্বজনদের খাওয়াইতাম রান্না করে, সবাই ভালো রিভিউ দিত, ওইটার মাধ্যমে মানে আর কি দোকান স্টার্ট করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> ওইটা থেকে ইন্সপায়ার হয়ে এখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন গোস্তটা দেওয়া হইবে
ওকে, কয় পিস করে থাকে মাংস?
পাঁচ পিস, এক প্লেটে পাঁচ পিস হবে।
পাঁচ পিস। এক প্লেটে পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা হাঁস মূলত চার প্লেট হবে।
একটা একটা হাঁস কয় পিস করে করেন?
তুই আসে পরে কইবা সমস্যা নেই, কইলে তোমার ভালো।
মাংসের সাইজগুলো কিন্তু বড় বড় অনেক। মানে কতক্ষণ লাগবে আর হইতে এটা?
এটা হাঁস তো দেশি হাঁস, সর্বোচ্চ আধা ঘন্টা তো লাগবে।
আধা ঘন্টা লাগে। এটা চাপটির জন্য রেডি করতেছেন।
হ্যাঁ, কারণ একটা মিনিট ভাইজান।
মানে পানি নামাইতেন দুই কেস থাকলে দুই কেস দিয়ে যান।
দুই কেজি দুই কেজি ময়দাটা কোনটা?
পাই না। হ্যাঁ, এই
দশ টাকা করে পিঠা, তাই না?
হুম,
চাপটিটা পাতলা করে সুন্দর করে মিললে সুন্দর,
এটা সিক্রেট মশলা।
ও, আপনাদের সিক্রেট মশলা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো খুব
এরা প্রতিটার জন্য আলাদা আলাদা করে রেখে দেন না?
রেখে দিই, হ্যাঁ।
যতবারে চার পিস করে রান্না হয়
ততবার
মানে বেশিটা
সেম সেম।
এইরকম মশলা অ্যাড করা হয়।
বেশি দেওয়া হয়, কমটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কম দেওয়া হয়, মানে এটা আলাদা আলাদা করে মিলে থাকে।
মানে যেই পরিমাণ মাংস আমরা ওই রকম পরিমাণ মশলা দিয়ে দিই।
আলাদা করেই রেখে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাংস হয়ে গেছে না?
হুম, না হয়ে গেছে।
এখন একটু ভালোভাবে ইয়ে আমার চিনি আর ইডি দাও, আমি করে লাই
ভিতরটা যাতে সিদ্ধ হয় এইভাবে করে না।
হুম হুম, না না না, সিদ্ধ হইলেই নামাই।
সিদ্ধ না হলে ভাই।
এটা কি রুমালি রুটির জন্য?
চিনি, হ্যাঁ রুমালির মধ্যে চিনি দেওয়া হচ্ছে, এটা লবণ
লবণ, এটা তেল। হ্যাঁ, পরে ধরছে হলো ইয়েদেরকে, বুঝলি তো নামাজের টাইম।
ওই যে সাইডে দিতে আছে। হ্যাঁ
নামাজ এখন ঠিক আছে, চেক করলেন?
হুম,
কতগুলো রুটি হবে?
এটা হইব চল্লিশটা সর্বোচ্চ।
আচ্ছা,
এটা কিংবা মত তুলে যায় না, আমরা ওই এক হাতেই করি, অন্য অন্য লোকেরা
হ্যাঁ হ্যাঁ, আপনারাই সবাই
তাহলে আমরা নিজেরা নিজেরা
খুব ভালো কাজ করছেন।
ভালো কাজ একদিকটা।
বাসা কি আপনার এখানে?
হ্যাঁ এই জায়গায় এই ইসাপুরা বাজার নাম শুনছেন?
না, ও ওই যে জি জি এখানে।
জলছিরির পাশে সেনাবাহিনীদের, সেনাবাহিনীদের এই জলছিরির পাশে সনি মীর বাড়ি বাইন জ্বালাইছে, ভালো ভালো রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ওই অনেক দূর থেকে নামতে হইতে হবে।
হুম,
আরেক, হ্যাঁ,
পরে এই জায়গাটা মনে করেন এটা বালু টালু ফালায়া মাটি টাটি ফালায়া হ্যাঁ মানে সরকারি জায়গা তো।
মানে জমিটা কাটছিল। সমস্যা নেই, একটা ওখান থেকেও দিতে পারবেন।
আচ্ছা,
সবাই কি একটা করে লেগ পায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এক প্লেটে একটা লেগ পাবে।
এটা আড়াইশো টাকা। হ্যাঁ, ওকে।
হুম, এটাই আড়াইশো টাকা প্লেট। একটা লেগ পিস, তিনটা সলিড পিস, একটা হাড়।
এই দেখেন, এটা হলো ওনাদের হাঁস দেয়া। দেখেন জাস্ট পিসটা দেখেন, মাংসের পিসগুলো দেখেন কত বড় বড়। এই যে এমন পাঁচ পিস আপনারা পাবেন, এক পিস লেগ সহ, যদিও উনি বলছে যে সবগুলাতে লেগ দেওয়ার চেষ্টা করে। আর এই হলো রুটি, যার দাম দশ টাকা করে। তবে এখানে একটা জিনিস আমার ভালো লাগলো, আপনারা তো রান্নাটা দেখলেন এই যে খুব একটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন মনে হলো, যে ধোয়া থেকে শুরু করে প্রতিটা খাবার অনেক পরিষ্কার মনে হলো। তো আজকে দেখি টেস্টটা কেমন হয়। এমন একটা লেগ পিস যদি পাওয়া যায় তো মেইন সার্থকতা হইলো এদের কামড় দিতে হবে। তাহলে আজকের খাবারের অথবা ভিডিওর যে সার্থকতা, তাহলে কিন্তু একটা পরিপূর্ণভাবে যদি এইভাবে ধরতে হবে আর একটা কামড় দিতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহ। এই জিনিসটা মুখের কাছে নিয়ে আসতেছি, মশলার একটা স্মেল পাওয়া যাচ্ছে। আর এটা থেকে একটা ইয়া একটু লবণ বেশি বেশি, হালকা একটু বেশি, যেটা আসলে চাপড়ি দিয়ে খেলে কিন্তু জোস হবে, একদম বিষয়টা জোস হবে। গরম গরম চাপড়ি, উফ, দেখেন একটা এইভাবে ঝোল, ঝোলের থিকনেসটা দেখেন, জাস্ট থিকনেসটা দেখেন একদম ঠিক। হ্যাঁ, এতটা পাতলা থাকবে না। অনেকে করে কি যে মানুষ বেশি ঝোল খাওয়ার জন্য জিনিসটা পাতলা করে, কিন্তু এখানে না, মানে যা হয় কি যে এক্সট্রা করে ইয়েটা দিয়ে দেয়, ঝোলটা অ্যাড করে। এখানে না, যা দিবে সব ন্যাচারাল, একদমই চোখের সামনে। আপনারা এসেও অনেক সময় দেখতে পারবেন। হুম হুম চাপড়ি দিয়ে একদম বেশ। তো আপনাদেরকে একটা ভালো বুদ্ধি শিখাই দেই, সেটা হলো আপনার চাপড়িটা নেবেন, মানে একটু ঝোল বেশি নেবেন, তাহলে মনে করেন বেশি খাইতে পারেন। একটা হাঁস নিয়ে উফ অস্থির একটা মজা লাগতেছে। কি হয়, খালি শুধু খাইতে ইচ্ছা করতেছে কেন, একটু ঝাল ঝাল আছে ঠোঁটের মধ্যে, একটু ঝালটা লাগতেছে, আর খাবার টেস্টটা বেড়ে যাচ্ছে, রুচিটা বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে আরেকটু খাই আরেকটু খাই। ও আহ একদম পারফেক্ট, একদম পারফেক্ট। যে ঝোলের কথা চিন্তা করলে ঝোলটা একটু ঝাল ঝাল রাখে, তোমার মাংসটা একটু ঝাল ঝাল রাখে, প্লাস এইভাবে। তবে এখানে হাঁসটা একটু শক্ত শক্ত আছে, তবে এটা আরেকটু জাল হবে। এটা অলরেডি আপনারা একটু পরে আসলে পাবেন, মানে একটু পরে আসলে আপনারা এটা আরেকটু নরম পাবেন, কারণ এখন মাত্র নামাইলো তো গরম গরম, এই জন্য এখন একটু শক্ত আছে।
হুম হুম উফ, না অতটা যতটা আমি যতটা শক্ত বলছিলাম ততটা শক্ত না, কিন্তু নরমও আছে। মানে সব পিস তো আর একটু শক্ত শক্ত থাকে না, কিছু কিছু একটু নরম থাকে। তবে চাপটিটা, চাপটিটার সাথে মানে একটু ঝাল ঝাল, এটা কিন্তু অনেকটা মজা লাগতেছে, অনেক জোস। এই যে একদম হুম রুমালি রুটি, এটা দশ টাকা করে তাই না? বিশ টাকা। কত বড় রুটি, এটা আর আমাকে দেখা যাবে না। হ্যাঁ হুম এটা রুটিটা অনেক সফট, রুটিটা বলতে চাপটা অনেক সফট, একটু নরম, আর ধনে পাতা হালকা ফ্লেভার আসবে এটাতে। আর চাপ ইয়া রুমালি রুটিটা দেখেন জাস্ট, হ্যাঁ একদম উফ, গরম গরম রুটি আর ঝাল ঝাল মাংস, সন্ধ্যার নাস্তা, হুম বিষয়টা যা জমে যায়। হুম টেস্টটা একটু চেঞ্জ হয়ে আসলো রুটিটা দেওয়া দেওয়া, তো বেশ হলো চাপটি দিয়ে খাওয়া। ঝাল ঝাল, মুখে কিন্তু ঝাল লাগছে ঠোঁটে, যত ঝাল লাগছে তত মজা লাগতেছে। হুম উফ, দেখেন জাস্ট মাংসটা দেখেন কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। একটু শুধু মাংসটা খাই, এই যে জাস্ট মাংস নরমটা দেখেন একদম উফ। হুম আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।